This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রীর ভাইয়ের বিরুদ্ধে জবরদখলের অভিযোগ। প্রশাসনের সর্বোচ্চ স্তরের নির্দেশে পুলিশ পুরসভার অভিযান। দখল হওয়া জায়গা খালি করল পুলিশ পুরসভা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির অদূরেই অভিযান পুলিশ পুরসভার। বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জবরদখলের অভিযোগ দীর্ঘদিনের। কি কি অভিযোগ রয়েছে কিছু বক্তব্য শুনি।
ভাড়া নেবার পর পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house.
নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন আপনাদের শোনালাম। এক্স্যাক্টলি কি অভিযোগ রয়েছে বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুনবো, আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন। সায়ন্ত।
দেখো, মুখ্যমন্ত্রীর যে বাড়ি, সে হরিশ চ্যাটার্জি স্ট্রিট প্রবেশের ঠিক পাশেই একটি দোতলা সরকারি বাড়ি রয়েছে, যা বেশ কয়েক মাস ধরেই বেদখল হয়ে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন যে তার বাড়ি থেকেই যেন এই বেদখল মুক্তির কাজ শুরু হয়। তারপরই কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশের টনক নড়ে, যে সরকারি বাড়িটা রয়েছে সেখান থেকে দখল মুক্ত করার ব্যাপারে তারা সক্রিয় হয়। ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করা হয়, যারা হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যে পুলিশকর্মীরা দায়িত্বে রয়েছে নিরাপত্তা, তাদের জন্য একটা ক্যাম্প যেন করে দেওয়া হয়।
হুম
সেই মতো সংশ্লিষ্ট বাড়িটিকে চিহ্নিত করা হয়েছিল। এরপরই গতকাল দেখতে পাওয়া যায়, যেটা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে, পুলিশ যখন ওই সরকারি বাড়িটি দখলমুক্ত করতে যায় তখন দেখা যায় মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে সেখানে পুলিশের মুখে বাধা হয়ে দাঁড়ায়।
হুম
সে রীতিমতো বলতে থাকেন যে এখানে কোনোভাবেই তালা দেওয়া যাবে না, পুলিশ কোনোভাবে এই বাড়িটিকে নিতে পারবে না।
হুম
পুলিশ কিন্তু বারবার করে মুখ্যমন্ত্রীর নির্দেশ, আদালতের নির্দেশ বক্তব্য পেশ করতে থাকে, কিন্তু বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে সেখানে কোনোভাবেই পুলিশকে ঢুকতে দেয়নি এবং কি স্থানীয় বাসিন্দারাও বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়ের হয়ে দাঁড়ায় পুলিশের বিরুদ্ধে।
আচ্ছা
এরপরে বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী যথেষ্ট ক্ষুব্ধ হন এবং মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিমকে নির্দেশ দেন ইমিডিয়েট যেন ওই বাড়িটি দখলমুক্ত করে।
বেশ সায়ন্ত, আমাদেরও নজর থাকবে। আপাতত ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য ছিলেন সঙ্গে। আর এদিকে দেখুন, গত কয়েকদিন ধরে যার কথা বলছি এবার, তিনি ঘোল খাইয়েছে। অবশেষে 4-4 দিনের মাথায় আড়িয়াদহের শাহজাহান জয়ন্ত সিং এর নাগাল পেল পুলিশ। কিন্তু সেটা নিয়েও জল ঘোলা। কেন জল ঘোলা, কি সেই বিতর্ক? আসুন ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট আপনাদের সামনে রাখে বিগ বলে। বিরোধীদের দাবি, বিরোধীরা কি দাবি করছে? আত্মসমর্পণ করেছে জয়ন্ত, এমনটাই দাবি। পুলিশের দাবি জয়ন্তকে গ্রেফতার করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে ডানলপ থেকে। গোপন সূত্রে খবর পেয়ে ডানলপ ব্রিজের কাছ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু 4-4 দিন কোথায় ছিল এই জয়ন্ত সিং? পুলিশের দাবি জয়ন্ত ওড়িশায় পালানোর ছক কষেছিল এবং তার একটু টাকার টান পড়তেই সে আবারও চলে আসে এবং ডানলপ থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। এদিকে আত্মসমর্পণ বিতর্কে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য যেন বিরোধীদের দাবিকে এই কোথাও একটা মান্যতা দিয়ে দিয়েছে। আক্রান্ত পরিবার কি অভিযোগ করছে জানেন? জয়ন্ত গ্রেপ্তারের পরও তাদের হুমকি দেওয়া হচ্ছে। দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করেছেন সায়নদীপের বাবা।
আড়িয়াদহে মা ছেলেকে পেটানোর 4 দিন পরে কিভাবে পুলিশের হাতে এলো জয়ন্ত সিং? পুলিশের দাবি, রবিবার রাতে ঘটনার পর এলাকার কাছে এক বন্ধুর বাড়ি থেকে পুলিশের গতিবিধির ওপর নজর রাখছিল জয়ন্ত। পুলিশ ধরপাকড় শুরু করতেই নিজের গাড়ি চালিয়ে উত্তরবঙ্গে চম্পট দেয়। কয়েকদিন ডাবগ্রামে একটি রিসর্টে লুকিয়েছিল জয়ন্ত। দুদিন উত্তরবঙ্গে দুটি রিসর্ট বদলায় জয়ন্ত। জয়ন্তের গতিবিধির ওপর নজর রেখে উত্তরবঙ্গে টিম পাঠায় পুলিশ। টাকা ফুরিয়ে আসতেই কলকাতায় ফেরে জয়ন্ত। এক পরিচিতর কাছ থেকে টাকা নিতে এলে আইএসআইয়ের সামনে থেকে গ্রেপ্তার করা হয় জয়ন্তকে। যদিও বিরোধীদের দাবি গ্রেফতার নয়, আত্মসমর্পণ করেছে জয়ন্ত সিং।
পুলিশের কোনো কাজ আছে? সকালবেলা মাধবকে দিয়ে সারেন্ডার করানো হয়েছে। মাধব বলে একটা উকিল আছে, সে নিয়ে গিয়ে কোর্টে সারেন্ডার করেছে। তো এইটা তো পুরোপুরি একটা নাটক চলছে।
পুলিশের সাথে নেগোসিয়েট করে দিল, বিভিন্ন দাদা নেতারা যারা আছে তারা করে দিল। রাতেও স্যারেন্ডার হয়নি, সকালবেলা হয়েছে, কারণ রাতটাও লকআপে কাটাতে হবে না, সোজা আজকে সকালবেলা কোর্টে চলে যাবে।
এদিকে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আবার বলেছেন, পুলিশ ধরতে পারেনি, তাই আত্মসমর্পণ করেছেন জয়ন্ত।
পুলিশ খুঁজেছিল, পায়নি, ও নিজে আত্মসমর্পণ করেছে, তো হয়েছে, পাইনি হয়তো। পুলিশের খোঁজায় কোনো জায়গায় আমাদের প্রশাসন কোথাও ঢিলেমি করে না।
জালে জয়ন্ত, তবু নিস্তার নাই। আক্রান্তের পরিবারের অভিযোগ, লাগাতার হুমকি পাচ্ছেন তারা।
আগামী দিনে ওরা আবার বেরোবে, বেরিয়ে আবার যদি আজ আমার পরিবারের উপর হয়েছে, কাল অন্যজনে যারা আমার সঙ্গে এই এত আন্দোলন করলো, আপনাদের মিডিয়ার সামনে যারা মুখ দেখালো, তাদের উপরেও তো অ্যাটাক হতে পারে।
আতঙ্কটা রয়েছে আমাদের মনের মধ্যে। ক্রিমিনালগুলো যারা এরকম করছে তাদের যেন খুব কঠোরতর শাস্তি দেওয়া হয়, তাদের যেন কোনো জামিনের কোনো কিছু না করা হয়।
আতঙ্কতে আবার রয়েছি, কেননা বেরোয় আবার যদি কারো বাড়িতে গিয়ে ঢুকে এরকম যদি কিছু করে। এর আগেও তো উনি ক্রাইম করেছিলেন জয়ন্ত সিং, কিন্তু ছাড়া তো পেলো। পুলিশের প্রতি কি করে ভরসা পাবো বলুন তো? একটা স্থায়ী ক্রিমিনালকে ধরতে তাদের 4 দিন টাইম লেগে গেল।
স্বস্তি বলে কিছুই নেই।
আমার বন্ধু এরকমভাবে যে এতে পড়ে আছে, হসপিটালে পড়ে আছে, তা আমার তো নিজেদের তো ভয় লাগছে। আমার তো ওর সাথে সারাক্ষণ থাকতাম।
জয়ন্তের বিরুদ্ধে ব্যারাকপুর কমিশনারেটে 10টি মামলা রয়েছে, 7টি দক্ষিণেশ্বরে ও 3টি বেলঘরিয়া থানায়। মারধর, বেআইনি অস্ত্র আইন, খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা রয়েছে। পুলিশের বক্তব্য, জেরায় জয়ন্ত দাবি করেছে সে ঘটনাস্থলে ছিল না, গোলমালের খবর পেয়ে গিয়েছিল, পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছিল। তবে জয়ন্ত যাই দাবি করুক না কেন, সে কতটা ত্রাসের তা আড়িয়াদাহের বাসিন্দাদের সঙ্গেই কথা বললে টের পাওয়া যাচ্ছে। অনন্ত চট্টোপাধ্যায় ও সুজয় পালের রিপোর্ট, TV9 Bangla.
প্রেম সম্পর্কে টানাপোড়েন, দুজনের মাঝে নাকি তৃতীয় ব্যক্তির উপস্থিতি। রীতিমতো খুনের পরিকল্পনা করে বান্ধবীকে গেস্ট হাউসে এনেছিলেন প্রেমিক। লেক গার্ডেন শুট আউটে এমনই চাঞ্চল্যকর সব ইনফরমেশন সামনে এলো। তবে মৃত রাকেশ শাহ কোথা থেকে আগ্নেয়াস্ত্র জোগাড় করেছিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। বিকেল 4:50, দক্ষিণ কলকাতার অভিজাত এলাকা লেক গার্ডেন্সের একটি গেস্ট হাউসে শুট আউট। রক্তাক্ত অবস্থায় কেয়ারটেকারের কাছে ছুটে আসেন এক তরুণী। তিনি জানান, সঙ্গে থাকা যুবক তাঁকে লক্ষ্য করে গুলি করেছেন। সঙ্গে সঙ্গে ওই তরুণীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর ফের গেস্ট হাউসের ঘর থেকে গুলির শব্দ শোনা যায়। রক্তে ভাসাভাসি 301 নম্বর রুম, যুবকের নিথর দেহ পড়ে, সামনে রাখা রিভলভার। পুলিশকে খবর দেয় গেস্ট হাউস কর্তৃপক্ষ।
গেস্ট হাউসে দু তিনবার এসেছে, ঠিক আছে। লাস্ট কবে এসেছিল? লাস্ট 1 তারিখের মতন এসেছে। মেয়েটা নিজে একদম এত কিছু নেমে এসে বাঁচানোর জন্য আমাকে ইমিডিয়েটলি হসপিটাল বলো, আমার বয়ফ্রেন্ড আমাকে গুলি করে।
পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের নাম রাকেশ শাহ। রাকেশের সঙ্গে নিক্কু কুমারী দুবের 7 বছরের সম্পর্ক। মাঝে মধ্যে গেস্ট হাউসে একান্তে সময় কাটাতেও যেতেন রাকেশ ও নিক্কু। বিয়ের প্রাথমিক কথাবার্তাও হয়ে গিয়েছিল। বছর দেড়েক তাদের সম্পর্কের অবনতি হয়। দুজনের মাঝে তৃতীয় ব্যক্তি চলে আসেন, এমনটাই প্রাথমিক অনুমান। ওই ব্যক্তির সঙ্গে নিক্কুর বিয়ের কথাবার্তা চলছিল। তদন্তকারীদের অনুমান, বান্ধবীকে বারবার বুঝিয়েছেন রাকেশ, কিন্তু সম্পর্ক রাখতে রাজি না হওয়ায় খুনের পরিকল্পনা করেই বুধবার ওই তরুণীকে গেস্ট হাউসে নিয়ে আসে রাকেশ।
মারফত যেটা জানা যাচ্ছে যে গুলি চালনার ঘটনার আগে কিন্তু দুজনের মধ্যে একটা বচসার পরিস্থিতিও তৈরি হয়েছিল এবং তারপরেই ওই যুবক অর্থাৎ রাকেশ কুমার সে তার বান্ধবী বা সঙ্গিনীকে লক্ষ্য করে গুলি করে এবং তার পরবর্তীতে তিনি নিজেও আত্মঘাতী হয়েছে।
বজবজ থানার 2 নম্বর বিদ্যাসাগর রোডের বাসিন্দা রাজগীর শাহর 3 ছেলে ও 4 মেয়ে। তাদের মধ্যে নিহত রাকেশই ছোট ছেলে। প্রেমিকা নিক্কু কুমারী দুবে রাকেশের বাড়ি থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে থাকেন। নিক্কুর বাবা বজবজ মিলে কাজ করতেন। মিল বন্ধ হয়ে যাওয়ার পর তিনি স্ত্রীকে নিয়ে বিহারের আদি বাড়িতে থাকেন। কলকাতায় নিক্কু ও তার ভাই থাকতেন।
যা করেছে ওই মেয়েটা করেছে। সিভিক পুলিশ ভলেন্টিয়ার ছিল, বহু দীর্ঘদিনের কাছে ওই করিয়েছে সব।
এখানে রাকেশ শাহ, তো ওনার বাড়ি भी বজবজ আছে আর মেয়ের বাড়ি भी বজবজ আছে। যে মনে হচ্ছে প্রাইমারি ফেসি যে লাগছে, এটা কি একটা লাভ অ্যাফেয়ার ছিল।
সুইসাইড নোট, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এই ঘটনার পিছনে শুধু কি টানা পড়েন নাকি অন্য কোনো বিষয় আছে, তাও দেখা হচ্ছে। রাকেশ কোথা থেকে আগ্নেয়াস্ত্র পেলেন তার খোঁজ নিচ্ছে পুলিশ। কথা বলছেন দুই পরিবারের সদস্যদের সঙ্গে।
এই যুবতী যে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তার সঙ্গেও কথা বলে এই গোটা ঘটনার নেপথ্যে ঠিক কী কারণ রয়েছে, কোন পরিস্থিতিতে এই ঘটনা ঘটলো সেটাও স্পষ্ট হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। ক্যামেরায় চাঁদমিয়ার সঙ্গে সুপ্রিয় গুহ, TV9 Bangla.
মনে আছে নিশ্চয়ই মির্জাপুর নামে ওয়েব সিরিজের কথা? গুলি বন্দুক কেমন খোলামকুচি, সেই ওয়েব সিরিজে দেখেছি তো আমরা। সেই দৃশ্য যেন এখন বারবার বাংলায় ফিরে ফিরে আসছে। গুলি বন্দুক বোমা এ যেন হাতের মোয়া।
14 জুন রাতে গুলি চলেছিল খাস কলকাতায়, পার্ক স্ট্রিটে দুষ্কৃতীদের গোষ্ঠীদ্বন্দ্বে। 3 সপ্তাহ পেরোনোর আগেই ফের মহানগরে গুলি চলল, একটি নয় দুটি। লেক গার্ডেন্সের গেস্ট হাউসে বান্ধবীকে গুলি করেন রাকেশ শাহ নামে এক যুবক। পরে গুলি করেন নিজেকেও। ঘটনাস্থলে মৃত্যু হয় রাকেশের। কিন্তু প্রশ্ন হলো, রাকেশ বন্দুকটা পেলেন কোথায়? শোনা যাচ্ছে গেস্ট হাউস থেকে একটি 9mm পিস্তল উদ্ধার হয়েছে। 4টি কার্তুজ ছিল, 2টি গুলি চলেছে। পিস্তলটি বিহারের মুঙ্গেরে তৈরি। নির্বাচনের সময় পিস্তলটি জোগাড় করেন আত্মঘাতী যুবক।
মুঙ্গের মেড 9mm পিস্তল থেকে গুলি চালানো হয়েছিল, সেই পিস্তলটিও নির্বাচনের সময় জোগাড় করেছিলেন এই তরুণ, এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে সুইসাইড নোট থেকে।
কোথা থেকে বন্দুক পেলেন ওই যুবক? পরিবারের দাবি, পুলিশের সঙ্গে থেকে কাজ করতেন রাকেশ। ভাইয়ের দাবি,
সিভিক পুলিশ ভলেন্টিয়ার ছিল। সিভিক পুলিশ ভলেন্টিয়ার ছিল।
রাকেশের মা বলছেন,
আপনার ছেলে কি করতো? কি কি কাজ করতো?
যদিও পুলিশ বলছে
ছেলে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার আছে, ওখানে কাজ করতো, ঠিক আছে। বাকি এখন অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন জব হবে তারপরে বোঝা যাবে।
সিভিক ভলেন্টিয়ার না সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার তা এখনও স্পষ্ট নয়। বন্দুক কোথা থেকে এলো তার উৎস খুঁজছে পুলিশ। একই তদন্ত চলছে ব্যান্ডেলেও, কারণ বুধবার হুগলির এই শহরে গুলি চলেছে। বাড়ি ফেরার পথে গুলিতে খুন হন প্রৌঢ় লালবাবু গোয়ালা। বৃহস্পতিবার লালবাবুর ভাইপো আদিত্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিয়মিত গুলি চলছে, বিহার না উত্তরপ্রদেশ বোঝা মুশকিল। প্রশ্ন উঠছে, বাংলায় বন্দুক গুলি কি এতটাই সহজলভ্য হয়ে উঠল? কেন এত গোলাগুলি? একটা সময় পুলিশ নিয়মিত ব্লক রেড চালিয়ে অস্ত্র বাজেয়াপ্ত করত। ইদানিংকালে পুলিশের অস্ত্র বাজেয়াপ্ত করার রেওয়াজ অনেকটাই কম। ফলে ভোটের সময় ব্যবহৃত না হওয়া অস্ত্র দুষ্কৃতীদের কাছেই রয়ে গেছে। গোয়েন্দাদের বড় ব্যর্থতা, দুষ্কৃতী হামলা খবর আগাম মিলছে না। ভিন রাজ্য থেকে অস্ত্র ঢোকার প্রবণতাতেও রাশ টানা যাচ্ছে না।
বিরোধীদের কাঠগড়ায় রাজ্য প্রশাসন।
অত্যন্ত চিন্তিত, শঙ্কিত এবং আজকে যে ঘটনাগুলো ঘটছে পুলিশের রোল নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত।
একটা কথা যেন ওপেন সিক্রেট, এগুলো সবাই জানে সব কিছু, এটা নতুন কিছু না। পশ্চিমবঙ্গের শাসক দল আর পশ্চিমবঙ্গের শাসক দলের সন্ত্রাস, এই দুটো শব্দ মিলেমিশে একাকার। শাসক আর সন্ত্রাস পশ্চিমবঙ্গে মিলেমিশে একাকার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর যুদ্ধকালীন তৎপরতায় কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, এসটিএফ বিভিন্ন জায়গা থেকে বেআইনি অস্ত্র উদ্ধার করেছে। এখনও ছড়িয়ে ছিটিয়ে যেটুকু আছে সেগুলো নিশ্চয়ই প্রশাসন উদ্ধার করবে। আইন হাতে তুলে নিয়ে কেউ অসামাজিক কাজ করবে, সেটাতে তৃণমূল কংগ্রেস সরকার বা প্রশাসন চুপ করে বসে থাকবে, এটা কোনোভাবেই হবে না।
পুলিশ সক্রিয় হলে কি পরপর এতগুলি চলতো? Bureau report, TV9 Bangla.
এ রাজ্যে সবই হয়, সরকারি অফিসে বিয়েবাড়ির তোড়জোড় তাই বলে পঞ্চায়েত সমিতির অফিসে জাঁকজমক করে বিডিও আইবুড়ো ভাতের আয়োজন। আর দিন কয়েক পরেই সাত পাকে বাধা পড়তে চলেছেন পূর্ব বর্ধমানের ১ নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব। তাই পঞ্চায়েত সমিতির অফিসে আইবুড়ো ভাতের আয়োজন করলেন ব্লক তৃণমূল সভাপতি তথা বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলিতা গুপ্ত। ফুল মালা চন্দনে বিডিওকে বরণ করলেন দাপুটে তৃণমূল নেত্রী। টেবিলে ঢালাও খাবার, এলাহি আয়োজন, নেত্রীর পা ছুঁয়ে প্রণাম আপ্লুত বিডিও সাহেবের। বিরোধী দলনেতার পোস্ট করা ভিডিওতে শোরগোল। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, দলের বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষের কথাই বলছি। দিলীপ বাবুর মতো নেতাকে হুঁশিয়ারি, তাও আবার দলীয় নেতারই। শুভেন্দুর জেলা পূর্ব মেদিনীপুরে যান দিলীপ ঘোষ, আর সেখানেই তাকে কিনে শুনতে হলো হুঁশিয়ারি। দিলীপ বাবু অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেননি। কিভাবে হুঁশিয়ারি দিলেন শুভেন্দুপন্থী নেতা হিসেবে পরিচিত বামদেব গোছাই?
বর্ষার নেতৃত্ব, তার সব জায়গাতে যাওয়ার অধিকার আছে, তিনি যাবেন। আর তিনি এমন কিছু করবেন না যাতে আমাদের কর্মীরা কোথাও ক্ষুব্ধ হবে, অশান্ত বোধ করবে, এমন কোথাও কিছু হবে আমরা বিশ্বাস করি না।
লোকসভা ভোটে তুলনায় পূর্ব মেদিনীপুরে ভালো ফল করেছে বিজেপি। কাঁথি এবং তমলুক দুটি আসনই দখল করেছে গেরুয়া শিবির। ভোটের পর প্রথম শুভেন্দু অধিকারীর জেলায় যান দিলীপ ঘোষ। শহীদ মাতঙ্গিনী ব্লকে একটি অরাজনৈতিক অনুষ্ঠানে দলের পুরনো কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন দিলীপ ঘোষ। লক্ষণীয়, ওই বৈঠকে ছিলেন না বিজেপি জেলা সভাপতি থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা এবং জেলার শীর্ষ নেতারা, যা নিয়ে দলের অন্দরে চাপানুতর শুরু হয়ে যায়। বিতর্ক বাড়িয়ে দিয়েছেন জেলা পরিষদের বিরোধী দলনেতা।
তবে এরকম ক্ষেত্রে আমরা বলবো, যেহেতু তিনি একজন দক্ষ সংগঠক, কোনো জেলায় গেলে পরে সংশ্লিষ্ট জেলার সভাপতি দৃষ্টি আকর্ষণ করলে খুবই ভালো হতো, আমরা তো খুশি হতাম, ভুল বোঝাবুঝি হতো না।
কি সাফাই দিলেন বৈঠকে হাজির থাকা দলের পুরনো নেতা?
নতুন যারা কার্যকর্তা তারা কি ছিলেন না?
নতুনও আসছে, পুরানো আসছে, যাদের ইচ্ছা হয়েছে তারাই এসেছে।
স্পেসিফিক কোনো কাউকে এরকম ডাকা হয়নি ডেজিগনেশান অনুযায়ী।
যদিও এ নিয়ে একটি শব্দ খরচ করতে নারাজ শুভেন্দু অধিকারী।
আমাদের পার্টির কোনো কলিগ নিয়ে কোনো কথা আমি বাইরে বলি না। আমাদের লড়াই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত থেকে মালকে বাঁচানো। এসবে খরচ করার মতো সময় খরচ আমি করি না।
গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বিজেপিকে এবার আক্রমণ করেন তৃণমূল নেতারা।
বিজেপি তো আমরা দেখেছি, বিজেপির অনেকগুলোই গোষ্ঠী এখানে। প্রথমত শুভেন্দু অধিকারী, তার একটা টিম আছে। দিলীপবাবু যেহেতু সাংগঠনিকভাবে বিগত দিনে ছিলেন দায়িত্বে রাজ্যের, এখানেও তার অনুগামী অনেকেই আছেন।
দলীয় সূত্রে খবর, নারায়ণ মাইতি এবারের লোকসভা ভোটে তেমন সক্রিয় ছিলেন না, দলের থেকে দূরত্বও বেড়েছে। তবে দলের অন্দরে যাই চলুক না কেন, তা যদি প্রকাশ্যে এভাবে আসে তাহলে আরও নড়বড় হয়ে যাবে সংগঠন। বিজেপির জন্য এই মুহূর্তে তা কি স্বস্তিদায়ক? পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির রিপোর্ট, TV9 Bangla.